দীপাবলির প্রাক লগ্নে ধর্মনগর শহরে ট্রাফিক ব্যবস্থা ও আইন শৃঙ্খলা বজায় রাখতে বিশেষ উদ্যোগ নিল ধর্মনগর আরক্ষা দপ্তর সহ ট্রাফিক দপ্তর। যৌথভাবে আয়োজন করা হলো এক সচেতনতামূলক অভিযান। ধর্মনগর শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে সংগঠিত হয় এই ধরনের সচেতনতামূলক অভিযান। দীপাবলি ও কালী পুজোর সময় যাতে কোনো ধরনের অপ্রীতিকর দুর্ঘটনা বা বিশৃঙ্খলা না ঘটে, সেই লক্ষ্যেই পথচারী ও যানবাহন চালকদের মধ্যে সচেতনতার বার্তা ছড়িয়ে দেওয়া হয়। পুলিশ সদস্যরা হেলমেট, সিটবেল্ট ব্যবহার, অতিরিক্ত গতি নিয়ন্ত্রণ এবং নেশাসক্ত অবস্থায় গাড়ি না চালানোর বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করেন। একই সঙ্গে দীপাবলিতে শব্দবাজি ও নিষিদ্ধ আতশবাজির ব্যবহার নিয়েও সতর্ক বার্তা দেওয়া হয়। এই নিয়ে অভিযানকে সাধুবাদ জানিয়েছেন ধর্মনগর শহরবাসী। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আসন্ন দীপাবলি পূজা উপলক্ষে আমাদের ধর্মনগর ট্রাফিক ইউনিট এবং ধর্মনগর থানার উদ্যোগে একটি ভেহিকেল চেকিংয়ের ব্যবস্থার আয়োজন করা হয়েছে আজকে এই জায়গাতে। বিগত কয়েকদিন ধরে আমরা দেখছি যে হেলমেটলেস ড্রাইভিং হেলমেটলেস ড্রাইভিংয়ের সংখ্যা কিছুটা বাড়ছে। সেই কারণে আজকে আমাদের স্পেশাল ড্রাইভ, হেলমেটলেস যারা আছে তাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিচ্ছি। এখন পর্যন্ত অনেকেই আমরা পেয়েছি যাদের মাথাতে হেলমেট নাই, তাদের বিরুদ্ধে ফাইন বা আইনানুগ যে ব্যবস্থাটা সেটা নেওয়া হয়েছে। এবং আগামী দীপাবলির উৎসব যাতে আমরা এখানে সুন্দরভাবে পালন করতে পারি সেই জন্য আপনাদের মাধ্যমে আপামর ধর্মনগরবাসীদেরকে আমরা অনুরোধ করছি যে পুজোর পুজোর দিনগুলিতে আপনারা হেলমেট নিয়ে আপনারা চালান, সুস্থভাবে চলুন, আনন্দ উপভোগ করুন।
আচ্ছা স্যার, একটা জিনিস জানতে চাই, আলোর উৎসব দীপাবলিতে আপনাদের মানে প্রশাসনিক স্তর থেকে মানে কি কি মানে ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে?
আমাদের এখান থেকে ডিটেলসটা কালকে ট্রাফিক দপ্তর থেকে আপনাদেরকে জানানো হবে। ছয় জায়গাতে আমাদের ড্রপ গেট থাকবে, নো এন্ট্রি থাকবে, প্রায় চব্বিশটার মতো লিঙ্ক রোড আছে, সেগুলিতে আমরা স্টপেজ বসাচ্ছি। বিভিন্ন জায়গাতে পুলিশ সহায়তা কেন্দ্র থাকবে, মোবাইল পেট্রোলিং, ফিক্স পিকেট সমস্তগুলি থাকবে এবং জনগণের যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয় সেদিকে আমরা সজাগ দৃষ্টি রাখছি এবং সবাই যাতে সুন্দরভাবে আনন্দ উৎসব পালন করতে পারে সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
স্যার, আমরা যেমন দেখলাম আজকে স্পেশাল অভিযান চলছে ধর্মনগর শহর, আগামী দিন এই কর্মসূচি জারি থাকবে?
অবশ্যই চলবে। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন ধরনের ইনফরমেশনের উপর আমরা অভিযান জারি রাখব যাতে সবাই M V I Act, motor vehicle act যেটা ফলো করে যাতে অ্যাক্সিডেন্টটা কমানো যায় সেদিকে আমাদের উদ্দেশ্য।